আলটিমেটলি সব কিছু মানুষের জন্য, রাইট? এখন আসেন, সকল বিজনেসে কিন্তু আপনার পুঁজি লাগে, রাইট? সিস্টেম লাগে, আপনাকে লাইসেন্স করতে হবে, সিআর, রাইট? এবং সেখানে কি করতে হবে, আপনার যারা বিজনেসম্যান তারা কিন্তু সকল কি কি বিজনেস করে, বিজনেসের মধ্যে অ্যাক্টিভিটিস আছে, রাইট? এবং দোকান দিচ্ছে অথবা অফিস করছে, অথবা এর পাশাপাশি কি হচ্ছে, তারা কিন্তু বিজনেস করতেছে, কেউ ফেল করতেছে, কেউ মনে করেন গ্রো হচ্ছে, এটাই তো। এখন মানুষ ফেল করে কেন? ফেল করতেছে বহু কারণ বিজনেসে। কারণ একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেমন করোনার সময় অনেক বিজনেস কিন্তু ফেল করছে, রাইট? কারণটা কি? এটা হলো দুর্যোগ, রাইট? অনেক দেশে কিন্তু অনেক ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয়, বিভিন্ন কারণে এটা প্রাকৃতিক দুর্যোগ, ধ্বংস হচ্ছে, রাইট? আবার অনেক মানুষ কিন্তু সব ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার অজ্ঞতার কারণে, ওই প্রফেশনাল দক্ষতা না থাকার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে বিজনেস সে করবে ওই বিজনেস যদি দক্ষতা না থাকে তাহলে কিন্তু সে, বা অভিজ্ঞতা না থাকে, অথবা ওই বিজনেসকে মেনটেন করার মতো যদি তার ওইরকম অভিজ্ঞ মানে ক্যাপাবিলিটি না থাকে, তাহলে কিন্তু সে বিজনেস ফেল করবে, রাইট? আরেকটা বিজনেসের জন্য আমি বলতে চাচ্ছি যে যারা বিজনেস করতেছে তারা কিন্তু ক্যাপাবল, এই জন্য কিন্তু পুঁজি বিনিয়োগ করছে, রাইট? আবার আপনিও কিন্তু বিজনেস করতেছেন, আপনারা তাদের মধ্যে বিজনেসের ডিফারেন্স হচ্ছে এটা, আপনাকে বিনিয়োগ করতে হয়নি, Licence করতে হয়নি, Right?
Right. Yes.
আপনার কিন্তু দোকান খুলতে হয়নি, কারণ সকল কিছু করছে কে?
Yes.
ডিএক্সএন। এই কারণে প্রথম আপনি উপলব্ধি করেন না। আরেকটা বিষয় হচ্ছে, তাহলে আপনার বিজনেসটা হবে কিভাবে? কারণ আপনার কমিউনিকেশন যখন আপনার বিজনেসের সাথে ভালো থাকবে, টিম মেম্বারদের সাথে, এই প্রোডাক্টগুলি কারা ইউজ করে? মানুষ, রাইট? তার মানে আপনি শুধু কথা বলতেছেন না, আপনি এখান থেকে বের হয়ে ইচ্ছা করলে কিন্তু কাউন্টারে প্রোডাক্ট কিনতে পারবেন, যে যে দেশে আছেন প্রোডাক্ট কিনতে পারবেন, কারণ আপনার প্রোডাক্টটা আছে।
Yes.
এখন আসেন, তাহলে প্রথম আপনারা কি করবেন? আমি অনুরোধ করবো, পৃথিবীর যে দেশে আমাদের বাংলাদেশের লোকজন এখন দেখতেছেন, আমরা কিছু চ্যালেঞ্জ ফেস করতেছি বর্তমানে প্রযুক্তির কারণে। কারণটা কি? ফেসবুক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ইউটিউব অনেক গুরুত্বপূর্ণ, সকল সোশ্যাল মিডিয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কেন? যে আপনার কাছে যে অভিজ্ঞতা আছে, আপনার কাছে যে অপরচুনিটি আছে, এটাকে এক্সপ্লোর করার জন্য, রাইট? অপরচুনিটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড দেওয়ার জন্য, কিন্তু সেম টাইম এই ফেসবুক, এই সোশ্যাল মিডিয়া কিন্তু আপনাকে ধ্বংস করতে পারছে। আর আপনি করতেছেন কিন্তু মানুষের বিজনেস। এখন দেখা যাচ্ছে কি, এই বিজনেসটা মানুষ করে না, করাইতে হয়, রাইট? মানুষকে যখন আপনি বিজনেসটা করাইতে যাবেন তখন কি হচ্ছে? প্রথম কথা হচ্ছে আপনাকে জানতে হবে বিজনেসের ইথিক্স এবং রুলস রেগুলেশন। ইথিক্স, নৈতিকতা, রুলস রেগুলেশন না ভায়োলেট করে তো আপনি করতে পারবেন না, রাইট? আপনার কাউ ক্ষতি করে তো করতে পারেন না। যার কারণ হচ্ছে কি, যে যখনই আমি আপনাদেরকে একটা কথা বলবো, পৃথিবীর সকল মানুষের মধ্যে যে যখন মানুষ সফল হইতে যাবে তখন তাকে প্রথম কথা হচ্ছে আমি সাকসেসফুল হব, এটার জন্য দরকার একটা মাইন্ডসেট।
মাইন্ডসেট করার আগে যে বিষয়গুলি দরকার সেটা হচ্ছে এটা যে আমি যে মাইন্ডসেট করবো, আমি কোথায় আমার শ্রমটা দিব, আমি কোথায় কিন্তু আমার সময় দিব, আমি কোথায় মনে করেন প্রতিষ্ঠান দিব, যে প্রতিষ্ঠান আমার লাইফকে আপগ্রেড করবে, সফল করবে, আমার পরিবারের রেসপন্সিবিলিটি নেবে, আমার ফিউচার রেসপন্সিবিলিটি নেবে, এই জায়গাটা কোথায়? এটার জন্য দরকার হচ্ছে কি? প্ল্যাটফর্ম। DXN আপনাকে সেই প্ল্যাটফর্ম দিচ্ছে।
Yes.